আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে একশো পঁচিশ সংখ্যাটি দশ ভিত্তিক দশমিক সংখ্যা, এটার অক্টাল মান কীভাবে নির্ণয় করা যায়, তাই না, অনেক সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। একশো পঁচিশ দশমিক থেকে অক্টাল মান নির্ণয় করব, তাই না? তো প্রথমে একশো পঁচিশ লিখে নিলাম, এখানে একটি দাগ দিব, নিচে একটি দাগ দিব, দেওয়ার পরে এইখানে যে অক্টাল সংখ্যার ভিত্তি আট, আমরা জানি আট ভিত্তিক সংখ্যাকে অক্টাল সংখ্যা বলে, তাই এখানে আট লিখব। লিখে এই সংখ্যাটাকে আমরা আট দ্বারা ভাগ করব, এই আট দ্বারা ভাগ করব, এই যে ডান দিকে ভাগ করে নিতে পারি। এই যে লক্ষ্য করি, একশো পঁচিশকে আট দ্বারা ভাগ করে ভাগফল পেয়েছি পনেরো, ভাগশেষ পেয়েছি পাঁচ। ভাগ নিশ্চয়ই আমরা করতে পারি, তাই না? একশো পঁচিশকে আট দ্বারা ভাগ করে ভাগফল পেলাম পনেরো, ভাগশেষ পেয়েছি পাঁচ। এখন এই পনেরো ভাগফল আমরা প্রথমে লিখব, আর ভাগশেষ যে পাঁচ পেলাম এটা আমরা শেষে লিখব। লেখার পরে এই পনেরোকে আবার আট দ্বারা ভাগ করব। তো পনেরোকে যদি আট দ্বারা ভাগ করি তো ভাগফল কত, ভাগশেষ কত হবে আবার আমরা নির্ণয় করতে পারি। এই যে পনেরোকে আবার এইখানে ভাগ করে নিলাম, পনেরোকে আট দ্বারা ভাগ করে আট একে আট, ভাগফল এক, ভাগশেষ পাঁচ। তো এই ভাগফল এক আমরা প্রথমে লিখব, আর ভাগশেষ যে পাঁচ সাত পেয়েছি, সরি ভাগশেষ সাত শেষে লিখব। ভাগফল এক প্রথমে লিখব, ভাগশেষ সাত পেয়েছি এটা শেষে লিখব। লেখার পরে এই এককেও আবার আট দ্বারা ভাগ করব। এখন এক ছোটো আট বড়, এক সংখ্যাটিকে আট দ্বারা ভাগ করা যায় না, তখন আমরা কি করব, ভাগফল হিসেবে যদি এখানে শূন্য লিখি তাহলে এই এক কিন্তু ভাগশেষ হিসেবে শেষে থেকে যাবে। এবার এখানে শূন্য হয়েছে মানে ভাগ করা শেষ। এবার উত্তর লিখব। উত্তর লেখার সময় নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি তাহলে উত্তর হবে এক সাত পাঁচ। এই যে আমি লিখে দেখিয়ে দিলাম এক সাত পাঁচ ভিত্তি আট, যেহেতু অক্টাল সংখ্যা তাই বেজ আট লিখেছি। এবং এই অক্টাল সংখ্যাটি সর্বডানের যে প্রতীক ডান দিকে এই পাঁচ, এটাকে বলা হয় এল এস ডি, যার পূর্ণরূপ হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট ডিজিট, এককের স্থানে যেটি আছে। আর সর্ববামের যেটি আছে এটাকে বলা হয় এমএসডি, যার পূর্ণরূপ হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট ডিজিট। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার এই অঙ্কটি যদি তোমরা বুঝে থাকো, অনুরূপ একটি অঙ্ক আমি উপস্থাপন করলাম তোমাদের জন্য। এই যে লক্ষ্য করি, বাড়ির কাজ হিসাবে এক ওয়ান টোয়েন্টি সিক্স একশো ছাব্বিশ সংখ্যাটি দশমিক সংখ্যা, তো এই সংখ্যাটির অক্টাল মান কত হবে সেটি নির্ণয় করে উত্তর কত হবে কমেন্টসে জানানোর চেষ্টা করবে। আশা করি তোমরা পারবে। তো আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো আজকে এই পর্যন্ত, খোদা হাফেজ।